আর আমি একটু বসি।
জানো তো, আজ সকাল থেকেই আমার ছোট্ট ছেলে ঘুম থেকে উঠে নতুন আবদার শুরু করেছে যে মা আমি মাছ দেখব। তাই চলে এসেছিলাম রঙিন মাছ দেখাতে। রঙিন মাছ দেখার পর ওর আর একটা নতুন দাবি হলো, আমি পুকুরে মাছ দেখব। মানে মাছটা ওইটুকু ছোট নাদাই দেখবে সেটা ভালো না, সেটা ওর পছন্দ হয়নি। ও অনেক বিশাল বড় জলের মধ্যে মাছ দেখবে। তারপর সেই দাবিটাও পূরণ করে নিলাম, ওকে পুকুরে এসে আমি ওকে মাছও দেখিয়েছিলাম। এরপর ওকে আমি বললাম যে আমি কিন্তু তোমার সব কথা শুনেছি, এবার তুমি আমার একটা কথা শোনো। জানো তো, সামনেই হচ্ছে আমাদের বাড়িতে বিয়ের ফাংশান। আমার ছেলের চুলগুলো বেশ বড় বড় হয়ে গেছে, চুল কাটানো আজ কাল করে করে আর হয়ে ওঠে না। আর আজকে ওকে বললাম যে তোমাকে চুল কাটতেই হবে। ধারোয়ারে থাকতে মোহর খুব বেঁকে বসতো, বলতো আমি নরেন দাদার কাছে চুল কাটবো না। মানে কি, সেখানে তো পুরো কন্নড় জায়গা, মানে সমস্ত লোকগুলো সব কন্নড় ভাষায় কথা বলে। তো ও হচ্ছে আমাদের এই পাড়ার এই হরেন দাদা, যাকে তোমরা এতক্ষণ দেখলে, তার কাছেই চুল কাটবে। তো তখন ওকে আমি বলতাম যে বাবা, এত দূরে তো হরেন দাদা আসতে পারবে না, শরীরটা তো তার খারাপ, তাই এখানে নরেন দাদা ওরই ভাই এখানে পাঠিয়েছে তোমার চুল কাটবে বলে। তো এই করে করে ওকে চুল কাটাতাম। আর এখন হয়েছে কি, হরেন দাদাকে দেখে মোহর বলছে না আমি তো নরেন দাদার কাছেই চুল কাটবো। এই নিয়ে মোহরকে নানা ফ্যাকড়া করে আমাকে চুল কাটাতে হয়। আর এখন ওকে তাড়াতাড়ি করে স্নান ধান করিয়ে নেবো, শ্যাম্পু করিয়ে নেবো, নাহলে এত ছুটে ছুটে বেড়াচ্ছে যে ওকে স্নান ধান না করালে পরে সারা বাড়ি চুল চুল করে দেবে। আর এই দেখো এখানে আমি ওর সব সময় তো দুষ্টুমি লেগেই থাকে, কি আর বলবো।
এটুকু দেখা। না না না, তাকাস না।
অনেকদিন পর বাড়িতে এসেছি, আজকে আমার মন হলো একটু eggroll খাবো। আমি eggroll কখনো নিজে হাতে বানাইনি, এমন না যে বানাতে পারবো না, তবে আমি নিজে হাতে eggroll বানিয়ে কখনোই আমার খাওয়া হয়ে ওঠেনি। তা আমার বোন বললো, দিদিভাই তোর জন্য আমি আজকে একটা খুব সুন্দর eggroll বানিয়ে দেবো। আমি বললাম যে ঠিক আছে বানা। তো ও বানাচ্ছে আর আমি এই সময় ওর ভিডিওটা করছি। আমি বললাম ঠিক আছে তুই বানা, আমি তোর video ক্লিপটা করে রাখি, পরে যখন আমার ইচ্ছে করবে তোর মতন করে বানিয়ে আমি ট্রাই করে দেখবো। এখন তেলটা একটুখানি গরম হয়ে গেছে, আর এটা কিন্তু সাদা তেল ব্যবহার করেছে। আর ময়দা মেখে আমরা লেচি কেটে গোল গোল করে নিয়েছি, সেখান থেকে একটা রুটির মতো বেলে এই তেলের মধ্যে, তেল যখন গরম হয়ে গেছে ওই রুটিটাকে ছেড়ে দিল। আর একটা হচ্ছে ডিম ফাটিয়ে নিয়ে ওর মধ্যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর স্বাদ মতো লবণ ফেলে সেটাকে ভালো করে ব্লেন্ড করে নেওয়া হচ্ছে।
এবার পুরো এই মিশ্রণটাই রুটির ওপরে দিয়ে দিতে হবে। আর রুটিটার তলার দিকটাও একটু একটু হালকা ভাজা ভাজা হয়েছে।
খোলাই হয়নি।
আর এরপর যতক্ষণ ডিমটা একটু ভাজা ভাজা না হয় ততক্ষণ এভাবেই রাখতে হবে। ডিমটা হালকা ভাজা হয়ে গেলে রুটিটাকে উল্টে দিতে হবে।
অনেক সময় চালিয়ে।
দেখো এটা কিন্তু ভীষণ ইজি প্রসেস। এরকম একটা ব্লেন্ডার হোক বা চামচ হোক, যার যেটা নিয়ে সুবিধা, সেটা নিয়ে এই ডিমটাকে এইভাবে চারপাশে ছড়াতে থাকতে হবে। তাতে কী হবে, ডিমটা ওই রুটিটা চারপাশ দিয়ে সুন্দরভাবে ছড়িয়ে যাবে। আর ততক্ষণে মোটামুটি ছড়ানো হয়ে যাওয়ার পর এই রুটিটাকে এইভাবে উল্টে দিতে হবে। আর অবশ্যই লো টু মিডিয়াম আঁচে করতে হবে। দেখো লো মিডিয়াম আঁচে ছিল, তার জন্য রুটির তলটা কিন্তু পুরো পুড়ে ধরেনি। হাই আঁচে করলে কী হবে, রুটির একটা দিক পুরো পুড়ে উঠবে, জ্বলে যাবে। আর এইভাবে ডিমের পেছন সাইডটা কিন্তু হতে দিতে হবে। ডিমটা যেহেতু কাঁচা আছে সেহেতু এখানেও 3-4 মিনিট রাখতে হবে। 3-4 মিনিট না হলেও মোটামুটি 2-3 মিনিট রাখতে হবে। 2-3 মিনিট মতো রাখার পর কিন্তু আমাদের আইটেমটা রেডি হয়ে যাবে। দেখো এত সহজ পদ্ধতি, যারা এরকম আছে, যারা দূরে থাকে বা মেসে থাকে, একা থাকে, যাদের নিজেদেরকে রান্না করে খেতে হয়, eggroll মন করলেই বাইরে ছুটে গিয়ে দোকান থেকে eggroll কিনে না খেয়ে আমার মতে এইভাবেই চটপট বানিয়ে নিলে এটা খুব ইজি পদ্ধতিতে হয়েও যায়, কিছুই না, খুবই সহজ, খুবই সিম্পল একটা পদ্ধতি। এতে যে খুব যে বেশি তেল আছে সেটাও না। দেখো কত হেলদি ওয়েতে রান্না করা। তো এরকম হালকা পাতলা রান্না করলে কি হয়, শরীরও ঠিক থাকে আর হজম করতেও সুবিধা হয়। বাইরের খাবার চাইতে কিন্তু এরকমভাবে কিনে এরকমভাবে আর কি বাড়িতে তৈরি করে নিয়ে খাওয়াটা কিন্তু ভীষণ ভীষণ কার্যকরী। আর এই দেখো এইভাবেই একটু উল্টে পাল্টে মোটামুটি ওই ডিমটা হালকা ভাজা ভাজা হবে ততক্ষণে কিন্তু আমাদের eggrollটা রেডি। এখন আমরা উল্টে দিলাম যাতে পেছনের পিঠটা আরেকটু রুটিটা ভাজা ভাজা হয়। ব্যাস হয়ে যাবে eggroll. এবার এটাকে নামিয়ে নেওয়া, চটপট এখানে সস মাখিয়ে জাস্ট খেয়ে দেখো একদম অসাম লাগে। এত সুন্দর টেস্ট লাগবে যে তোমাদের আর মনে হবে না যে দোকান থেকে গিয়ে eggroll কিনে খাই। এটাকে আমরা eggrollও বলি বা Dim রুটিও বলি।
কোনটা বেটার হয়েছে?
অনেক সময় দেখা যায় না যে একঘেয়ে রুটি ভালো লাগছে না, তো আমরা তখন এইভাবে বানিয়ে খাই। তবে এটা কিন্তু আমি কিন্তু বেশিরভাগটা আমার হাজব্যান্ডও বানায় বাড়িতে, আমার ছেলেকে বানিয়ে দেয়, কিন্তু সেটা তবে এই ময়দার নয়, সেটা হচ্ছে প্লেন আটার রুটি। মানে আটাটাকে খুব পাতলাভাবে রুটিটাকে করে এই রুটির ওপরেই সেম সিস্টেমে করা হয়। তবে আর দেরি কি, বাড়িতে বাচ্চা কাচ্চা থাকলে চটপট এইভাবে রুটির ওপর, মানে আটার রুটির ওপর এইটা এইভাবে বানিয়ে খাইয়ে দেখো, বাচ্চারাও চটপট খাবে আর খেয়েও কোনো রকম ঝামেলা করবে না, দেখবি চটপট টিফিন শেষ করে ফেলেছে। বাচ্চাদের টিফিন বক্সে কিন্তু এই আইটেমটা দারুণ যায়। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। আজ তবে চলি, খুব তাড়াতাড়ি দেখা হবে অন্য আর একটা ভিডিওয়। টাটা।